পায়খানা ছাপ, এই পায়খানা ছাপ আছে নাকি? পায়খানা ছাপ।
এই বাবুলাল, এই জায়গায় আসো, এদিকে আসো।
ময়লা। হ্যাঁ দাদা, পায়খানা ছাপ আছে নাকি?
পায়খানা না, পায়খানা সাপ টাপ তো নাই, বাড়িতে থাকার লোক নাই, মানুষজন নাই, কে হাঁকবে? পায়খানা সাপ টাপ নাই। আচ্ছা, ওটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে কি আছে নাকি চুল্লু মুল্লু?
এ দাদা, তুই চুল্লু খাবি রে, মেতরের কাছে চুল্লু খাবি, তুই এত নিম্ন পদে নেমে গেলি।
মেথর হতো না কি হতো হোক, তুই খিলাবু নাকি ওটা কর।
চল বস।
আর বালতিন সরে তো কি পায়খানা মাইখানা গুন্দাই শালা।
আরে কিসের গন্ধ, মাল খাবি আবার পায়খানার গন্ধ। লে
মাল করা আছে তো,
চালা আগে
মারি তাহলে নাকি?
মার।
মালে গন্ধ কেন?
কিসের গন্ধ দাদা?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, না মাল ভালো হলো না, পায়খানা গন্ধায় মালে।
থাক দাদা, খাইতে বদনাম করলি রে, অন্য জায়গায় যেতে হবে। পায়খানা চাপ।